পেস্ট লাগিয়ে থাকেন, কাঁচা ডিম এই জায়গাটায় লাগিয়ে থাকেন, পুরা অংশটায় অনেক বেশি ট্যাপের পানি অথবা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি বাচ্চাদের যে পুড়ে যায় সেই সম্পর্কে। আমরা বাচ্চারা পুড়ে গেলে যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো কি, এবং ভিডিওর শেষে থাকবে যে বাচ্চারা যদি পুড়ে যায় তাহলে এই ভুলগুলো না করে কি কি প্রাথমিক চিকিৎসা আপনি দিবেন সেই বিষয়ে। তো পুরো আলোচনাটা জুড়ে থাকুন শেখার জন্য, জানার জন্য। তো আপনাদের বাচ্চারা যদি পুড়ে যায়, বিভিন্ন কারণে বাচ্চারা পুড়ে যেতে পারে, তো পুড়ে গেলে আপনারা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে বাচ্চাদের শরীরে পেস্ট লাগিয়ে থাকেন বা পুরা যে জায়গাটা আছে সে জায়গাটায় বরফ কুচি দিয়ে থাকেন অথবা ফ্রিজের যে ঠান্ডা পানি সেটা লাগিয়ে থাকেন। এটা কখনোই করা যাবে না, কারণ আপনার বাচ্চা পুড়ে যাবার ফলে আপনি যদি বরফ কুচি, টুথপেস্ট বা ডিম, কাঁচা ডিম এই জায়গাটায় লাগিয়ে থাকেন তাহলে কি হবে যে পোড়ার অংশ নিচে যে রক্তনালী আছে সেই রক্তনালীগুলা সংকুচিত হয়ে যাবে। তো সংকুচিত হয়ে যাবার ফলে আপনার বাচ্চার যে রক্ত চলাচল যেটা সেটা বন্ধ হয়ে যাবে। তো আমরা তো জানতে পারলাম যে কি কি ভুল করলে আমাদের বাচ্চার যে মারাত্মক যে ক্ষতি সেটা হতে পারে। তো এখন আসুন জেনে নিই যে আমাদের বাচ্চারা যদি পুড়ে যায় তাহলে এই ভুলগুলো না করে কিভাবে প্রাথমিক চিকিৎসা দিব সেই বিষয়ে। আমাদের বাচ্চারা যদি দুর্ঘটনাবশত কোনো কারণে পুড়ে যায় তাহলে যতটা সম্ভব আপনার টিউবওয়েল অথবা ট্যাপের পানির নিচে পুরা অংশটা রাখতে হবে। সেই পুরা অংশটায় অনেক বেশি ট্যাপের পানি অথবা হচ্ছে আপনার যে টিউবওয়েলের পানি ঢালতে হবে। তারপরে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে অয়েনমেন্ট, অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট লাগাতে পারেন পুরা জায়গাটায়। এছাড়া আপনার বাচ্চার যে পুরা অংশটার জন্য ব্যথা হতে পারে বা জ্বালাপোড়া হতে পারে, তো এটার জন্য আপনি বাচ্চাকে প্যারাসিটামল দিতে পারেন। তারপর যদি মনে হয় আপনার যে এটা অনেক বেশি পুড়ে গেছে বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আপনার বাচ্চাকে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তো আমি যে ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো করে অনেক বড় ক্ষতি করে বা মারাত্মক ক্ষতি করে আপনি তখন আপনার বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে তেমন কোনো কাজই হবে না। তো আশা করি এই ভুলগুলো করবেন না এবং যে প্রাথমিক চিকিৎসাটার কথা বললাম সেই চিকিৎসাটা আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।